জয় শ্রীকৃষ্ণ। নমস্কার শ্রোতাগণ, আপনাদেরকে স্বাগত জানাই ঈশ্বর শরণ ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয়টি নিয়ে আলোকপাত করব তা হল পাপমোচিনী একাদশী এবং এই একাদশীর তারিখ, সময় এবং তাৎপর্য। পাপমোচিনী একাদশী 2025-এর সময়সূচি হল 25শে মার্চ 2025 মঙ্গলবার। পক্ষ হচ্ছে কৃষ্ণ একাদশী। সময় শুরু হবে 25শে মার্চ সকাল 5টা বেজে 5 মিনিটে এবং শেষ হবে 26শে মার্চ সকাল 3টা বেজে 45 মিনিটে। হিন্দু ক্যালেন্ডারের সবচেয়ে শুভ দিনগুলির মধ্যে একটি হল পাপমোচিনী একাদশী। গভীর আধ্যাত্মিক তাৎপর্য থাকা সত্ত্বেও মানুষ প্রায়শই মনে করে যে এটি কেবল উপবাসের জন্য। তবে এই শক্তিশালী দিনটিতে আপনার অতীত জীবনের সমস্ত পাপ পরিষ্কার করার ক্ষমতা রয়েছে, যাতে ভগবান বিষ্ণুর কাছ থেকে ঐশ্বরিক আশীর্বাদ আকৃষ্ট হয়। কিন্তু পাপমোচিনী একাদশী ঠিক কী কারণে এত গুরুত্বপূর্ণ, এটি কিভাবে কাজ করে এবং এটি উপভোগ করার জন্য আপনার কি করা উচিত? আসুন এর তাৎপর্য, আচার অনুষ্ঠান, উপবাস পদ্ধতি, পূজার সময় এবং এর আশীর্বাদ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রথমে আমরা জানব পাপমোচিনী একাদশীর তাৎপর্য কী। বিভিন্ন হিন্দু ধর্মগ্রন্থ অনুসারে বহু প্রজন্ম ধরে ভারতে পাপমোচিনী একাদশী পালিত হয়ে আসছে। পাপমোচিনী শব্দটির অর্থ হল পাপ মুছে ফেলা। বিশ্বাস করা হয় যে এই সমৃদ্ধ সময়ে উপবাস করলে যে কেউ তাদের কর্মের ঋণ অর্থাৎ অতীতের খারাপ কর্ম থেকে মুক্তি পেতে পারে। পাপমোচিনী একাদশীর গল্প। পাপমোচিনী একাদশীর সাথে সম্পর্কিত একটি জনপ্রিয় কিংবদন্তিতে বলা হয়েছে যে মেধাবী নামে একজন ঋষি ছিলেন। একবার তিনি ধ্যান করছিলেন এবং হঠাৎ মঞ্জু ঘোষ নামে এক স্বর্গীয় অপ্সরা তার সামনে ডেকে আনেন। এতে তার ধ্যানে ব্যাঘাত ঘটে এবং এর কিছুক্ষণ পরেই তিনি নিজের ভুল বুঝতে পারেন এবং মুক্তির সন্ধান শুরু করেন। এরপর চ্যবন নামে এক প্রজ্ঞাময় ঋষি তাকে তার আত্মাকে শুদ্ধ করার জন্য পাপমোচিনী একাদশীতে উপবাস করার পরামর্শ দেন। সেই থেকে একাদশীকে আধ্যাত্মিক শুদ্ধিকরণের জন্য একটি শুভ দিন হিসেবে বিবেচনা করা হয়।
যদি আপনি এই শুভ দিনটি উদযাপন করার পরিকল্পনা করেন, তাহলে আপনার ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ লাভের জন্য সঠিক পাপমোচনী একাদশী পূজাবিধিটি জানা উচিত। এর সমস্ত আচার অনুষ্ঠান সঠিকভাবে সম্পাদন করার জন্য বিশুদ্ধ নিষ্ঠার সাথে এই পদক্ষেপগুলি অনুসরণ করুন। প্রথমত, আপনাকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হবে এবং ব্রহ্ম মুহূর্তের সময় এটি উপকারী। তারপর আপনার পবিত্র গঙ্গাজল মিশ্রিত পরিষ্কার জলে স্নান করা উচিত। যদি আপনার বাড়ির কাছে কোনো পবিত্র নদী থাকে, তবে এটি আরও বেশি উপকারী বলে মনে করা হয়। পাপমোচনী একাদশীর আগে আগামীকাল শুদ্ধ ভক্তির সাথে উপবাস করার জন্য ভগবান বিষ্ণুর পূজা করার সময় আপনাকে সংকল্প নিতে হবে। পূজা মুহূর্তের সময় অর্থাৎ তিথি শুরু হওয়ার পর আপনাকে ভগবান বিষ্ণুর পূজা করতে হবে। তুলসী পাতা, ফুল, ফল এবং পঞ্চামৃত দিব্যি নিবেদন করতে হবে। প্রদীপ এবং ধূপের আলো দিয়ে আপনার মন্দিরের পরিবেশকে আরও সুন্দর করে তুলুন। আপনি 108 বার বিষ্ণু বিষ্ণু সহস্র নাম জপ করে ভগবানের প্রতি আপনার ভক্তির প্রতীক করতে পারেন। পাপমোচিনী একাদশী কথা পাঠ করা এবং আবৃত্তি করা উচিত। আপনারা যে কোনো ধরনের তামসিক খাবার যেমন শস্য, ভাত, পেঁয়াজ, রসুন এবং আমিষ খাবার খাওয়া এড়িয়ে চলা উচিত। আপনার উপবাসের সুবিধা বাড়ানোর জন্য সর্বদা ফল, দুধ, ব্রতবান্ধব খাবার গ্রহণ করুন। যদি আপনার আশেপাশে কোনো রাত্রি জাগরণ উদযাপন হয়, তাহলে সারা রাত ভজন এবং কীর্তনে নিজেকে নিযুক্ত করুন। আসুন এবার জেনে নিই পাপমোচিনী একাদশীর উপকারিতা। যেমনটি আমরা আলোচনা করেছি যে কেউ এই শুভ দিনটি বিশুদ্ধ ভক্তি ও বিশ্বাসের সাথে পালন করে সে অতীত জীবনের পাপ এবং তাদের খারাপ কর্ম দূর করতে পারে। এই শুভ দিনে উপবাস আধ্যাত্মিক চেতনাকে উদ্দীপিত করে এবং ভগবান বিষ্ণুর ঐশ্বরিক আশীর্বাদ নিয়ে আসে। পাপমোচিনী একাদশীতে উপবাস করলে তাদের দেহের পবিত্রতা বৃদ্ধি পায়, একাগ্রতা বৃদ্ধি পায় এবং আত্মশৃঙ্খলা বৃদ্ধি পায়। এটা বিশ্বাস করা হয় যে যদি আপনি এই একাদশীতে আন্তরিক প্রার্থনার মাধ্যমে ভগবান বিষ্ণুর কাছে নিজেকে উৎসর্গ করেন, তাহলে আপনি আপনার জীবনে সমৃদ্ধ এবং সৌভাগ্য আকর্ষণ করতে পারবেন। পাপমোচিনী একাদশীর দিনে ধ্যান করলে মোক্ষ অর্থাৎ মুক্তি লাভের সম্ভাবনা থাকে বলে পরামর্শ দেওয়া হয়।